কার ভরসায় আছরে মন কিসের এত মায়া। এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে গো কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে গো কবরের মাটি। এ বাপ, কবর প্রতিদিন ডাকে, ওই কবর বড় কঠিন, বড় ভয়ঙ্কর। বাবু গো, ও দরদি, অনেকের জনম দুঃখিনী মা কবরে চলে গেছে, অনেকের বাপ কবরে শুয়ে আছে, অনেকের কলেজার সন্তান শুয়ে আছে। সে মা বাপের সন্তানের জন্যেই ও দরদি মা, ও আমার জননী, মা খাদিজার মতো, মা আয়েশার মতো, মা ফাতেমার মতো, মা সুমাইয়া আসিয়ার মতো, আমি বলবো মা তোমরা পাঠিয়ে দাও। এ টাকা বিফলে যাবে না, এ টাকা পানিতে পড়বে না, মাটিতে পড়বে না, এই টাকা কোনোদিন নষ্ট হবে না রে মা। আল্লাহ রাস্তায় যেটা দেব আল্লাহ তত বাড়িয়ে দেবে, আল্লাহ রাস্তায় যত দিব আল্লাহ তত সম্মান দেবে, আল্লাহ রাস্তায় যত দিব আল্লাহ দুনিয়াতে রুজি দিবে।
তাই আমার মা বোনদেরকে বলবো, বাবজি ভাইদেরকে বলবো, ঝটঝট ঝটঝট করে বলুন। আপনাদের কাছ থেকে 12 জন হয়েছে এক গুন্ডা করে, মা বোনদের জন্য দোয়া একবার করে দিয়েছি, আবারও করছি। আল্লাহর পেয়ারা বান্দি মা বোনেরা ছিল 22,168 গো দিল, আরো দোয়া করি মাশা। এই দেখেন বাবর আলী, এই যে বাবর আলী, এই বাবর আলী নিয়ে তো কত গন্ডগোল চলছে নাকি? আল্লাহ রফিয়ারা বান্দা বাবর আলী ছিল, তোমার রফিয়ারা বান্দা নগদ এক গুন্ডার দাম দিল, আরো দোয়া করি আমি বাবর আলী রখানো, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। 13 হইল বাপ, এই নগদ দিয়ে দিয়েছে এক গুন্ডা। জি এ বাবা 13 হইল, 14 নম্বর আর একটা হবে না গো? এই 14 নম্বর একটা হবে না ইনশাল্লাহ? না না হয়নি, পাগল লোক কোথাকার। আপনি দিয়েছেন, আপনি ও মিছিয়ে কথা দেয়নি কিছু না, লাই গো দিয়ে দেয়। হ্যাঁ আলে দেয়নি। আগো মা বোনেরা, দাও মা দাও, এক গুন্ডা করে জায়গার দাম দাও। তোমাদের কাছে 100 গুন্ডা জায়গা চাই। নাম লিখো আর পাঠাও, নাম লিখো আর পাঠাও। 1000, 2000, 500 করে, যার কাছে যা আছে বাপ, ঝটঝট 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 করে আসুন, ঝটঝট করে আসুন, দেন তাড়াতাড়ি করে দেন, যার কাছে যা আছে। এই দেখেন ইউটিউবার সাহেব, তিনি 100 টাকা দিয়েছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন তাড়াতাড়ি করে বলি জি, আল্লাহ রাস্তায় যেটাই দেব আল্লাহ তত মাল বাড়িয়ে দেবে বাবা। জি সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। ওরে কাফের মক্কা বাসী, নবীজিকে মারবি বলে ঘিরে বসিলি, রাতারাতি চলে নবী, রাতারাতি চলে নবী সোনার মদিনা।
মদিনা যাইতে নবী হলেন রওয়ানা, মদিনা যাইতে নবী হইলেন রওয়ানা। শুন রে কাফের শুন রে তোরে, আমার নবীর জুতার সমান হতে পারবি না। সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। এ দরদি মুসলমান, এ দেখেন আল্লাহর বিয়ারা বান্দা মুখ কিরে মুখ বলে কি গো মুখ বলছে গো, দেখো মাওলা কোথায় বসেছিল, এক গোটা জায়গা তা মুখ বলো লিখিল। আর তোমা করি আমি মুখ বলের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। হাসিবুর নাম দেখো কোথায় বসেছিল, এ বাপের নামেতে এক গুন্ডা জায়গা দিল। আরো দোয়া করি তোর বাপের কারণ, বাবুকে খবর দিও সুখের জীবন। এরকম ছেলে যদি কারো গো হইত, বাপের নামতে মন পালা লেগে যেত। আল্লাহ রফিজারা বান্দি কাজল ছিল, এ মায়ের নামেতে 1000 টাকা দিল। আহারে দরদের মা আছে কি হালতে, ও দাঁড়িয়ে আনিল তুমি ছেলে মেয়ের দানেতে। আরো দোয়া করি তোর মায়ের কারণ, আল্লাহ তার মাকে দিও সুখের জীবন। এরকম মেয়ে যদি আরো গো হইত, এ মেয়ের মায়ের কথা মনে পড়ে যেত। জানি না জানি না তার মা আছে কি হালতে, ও দাঁড়িয়ে আনিও তুমি মেয়ের দানেতে। এ আল্লাহ তোমার মহিমা বোঝা বড় মুশকিল। তুমি তুসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তুমি তো আসমানের মালিক, তুমি তো জমিনের মালিক, তুমি তো কুল কায়নাতের মালিক। ও আল্লাহ, তোমার একটা হুকুমে গাছের পাতা পর্যন্ত লড়ে না, তোমার একটা হুকুমে চোখের পাতা পর্যন্ত লড়ে না। আমি আপনাদেরকে বলে যাই, ও মুসলমান গো, আজ যে কালকে চলে যেতে হবে, জীবনের কোনো গ্যারেন্টি নেই, দাম নেই বাবা। আসল দুনিয়া জমিনে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে নিজের জীবনে থেকে বেশি ভালোবাসবো। যেমন ভালোবেসেছিলেন হযরত বিলাল, নবীকে কত ভালোবেসেছিলেন। আল্লাহ নবীর মহাব্বতে প্রেমে পাগল হয়ে যাওয়ার কারণে বিলালের উপর অত্যাচার হয়েছিল, বিলালের উপর জুলুম হয়েছিল, বিলালের প্যার মুখের ভিতরে জিহ্বা টেনে প্যারক মারা হয়েছিল, মরুভূমির গরম প্রান্তে বালিতে তাকে উলঙ্গ করে ফেলে দিয়ে দুই পায়ে তার পায়ে উট বেঁধে দিয়ে বুকের উপর পাথর চাপা দিয়ে তাকে মেরেছিল। তারপরও বলেছিল আহাদ আহাদ। তারপরও বেলাল আল্লাহ ছাড়ে না, তারপরও নবীর মহাব্বত ছাড়ে না। প্যারা নবীর মুয়াজ্জিন হযরত বিলাল তিনি যখন মদিনার মসজিদে আজান দিতেন, মদিনার মানুষ থরথর করে কেঁপে উঠতেন। রাসূলুল্লাহ যেদিন দুনিয়া থেকে চলে গেলেন, বিলাল বলল, আর আমি বিলাল এ মদিনার জমিনে থাকবো না। বিলাল চলে গেল সিরিয়ায়, চলে গেল দামেস্কে, চলে গেল দামেস্কে, সিরিয়ায় বিলাল চলে গেল। 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর কেটে যায়, বিলাল পাগল, নবী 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 করে পাগল হয়ে যায়। বিলালকে আজান দিতে বলে দেয় না, আজান দিল না। তিনি মদিনা ছেড়ে তিনি চলে গেলেন সিরিয়া, দামেস্কে তিনি চলে গেলেন। দামেস্কে চলে যাওয়ার পর 10 বছর 15 বছর কেটে গেল। রাসূলুল্লাহ স্বপ্নে বলেন, বিলাল রে, আয় রে বিলাল, আয় রে বিলাল, এত নিষ্ঠুর, ও বিলাল আমি তোর অনেক দিন আজান শুনি না, ও বিলাল আমার কবর জিয়ারত করবি না, আয় রে বিলাল। হযরত বিলাল নবীকে স্বপ্নের মাধ্যমে দেখে নিলেন। বিলাল এক পা এক পা করে ও সিরিয়া থেকে দামেস্কে পাড়ি দিয়ে তিনি আপনার মদিনার প্রান্তে নবীজি রওজা মুবারকে পৌঁছে গেলেন। হযরত বিলাল নবীর রওজার পাশে বসে বসে তিনি কবর জিয়ারত করে আল্লাহ নবীকে বলে, নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনার মৃত্যুর ভয় সবাই আপনার সহ্য করতে পারি, আমি বিলাল সহ্য করতে পারি না, আমি বিলাল সহ্য করতে পারি না। জমা রাখেন না, জমা রাখেন, বলছি তো আমি একটু ওয়াজ, একটু ওয়াজ করবো না গা, না একটু ওয়াজ করি না লোকে দান দিবে নাকি? তো দেন, তাহলে দেন।
নওশাদ শেখ, আল্লাহুম্মা আমিন, তিনি 1000 টাকা দাতা। ও আল্লাহ তুমি কবুল করে না। এ দেখেন গিয়াসউদ্দিন শেখ, তিনি সুবহানাল্লাহ, আল্লাহ রফিয়া বান্দা গিয়াসউদ্দিন ছিল, হে মা বাবার নামে 10,000 টাকা দিল। আরো দোয়া করে গিয়াসউদ্দিনের কারণ দিও তার মা বাবাকে গো সুখের বাঁধন। জানি না তার মা বাপ মাওলায় আছে কি হালতে, ও দাঁড়িয়ে জানিও তুমি ছেলের দানেতে, এই ছেলের জন্য আমি দোয়া করি খাস। আল্লাহ ছেলেকে তুমি রেখো তুমি ভালো 12 মাস। আল্লাহ আমিন। ও আল্লাহ কবুল করে নিয়ে রেখে গো। লুকমান নাকি লুকমান মোল্লা ঝিকিরা 2 গুন্ডার দাম হলো 3000 টাকা। আল্লাহ রফে যারা বান্দা লুকমান গো ছিল, 2 গুন্ডা জায়গার দাম লিখে দেখো দিল, মোটে হলো দেখো মালা 19 গুন্ডা জায়গা। এ ক্ষমা করে দিও তাদের জিন্দিগির গুনাহ, এ তো তার গাফার তুমি মগো ফাগো বাড়ি। এই আল্লাহ তুমি দিও, তুমি দিও তুমি জান্নাতের পানি। এ দেখেন রেখে গো উলামিন ঝিকিরা 3000 টাকা, মানে 2 ঘন্টা জায়গা। উলামিন ঝিকিরা দেখো কোথায় বসেছিল, 2 ঘন্টা দাম দিয়ে 21 নম্বর হলো। আরো তোমার করি আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনায়। দেখেন দেখেন মিনজিল হক, তিনি দিয়েছেন 2 ঘন্টা জায়গা। আল্লাহ রফে যারা বান্দা মিনজিল হক ছিল, 21 আর 2 মৌলাতে ঘন্টা হলো। আরো দোয়া করে আমি তাদের কারণ আল্লাহ দিও দিও তাদের সুখের জীবন। মনে বড় ছিল তাদের ছিল বড় বাসা, 2 ঘন্টা করে জায়গা দিয়ে তারা বানাবে মাদ্রাসা। মিনারুল দেখো মনে এখানেতে ছিল 24 নম্বরে 1 ঘন্টা গো হলো। আরো দুমা করি আমি মিনারুলেরও কারণ দিও দিও মিনারুলকে সুখের জীবন। এটা কে গো? এটা কি লিখেছে? আবরার শেখ, আম্বার শেখ, আম্বার শেখ দেখো মৌলা ঝিকিনাতে বাড়ি, গুন্ডা জায়গা দিল অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি আম্বার শেখের কারণ দিও আল্লাহ দিও। এই দাও আমাকে দাও, এই ছেলে কোথায়? তুমি নিয়ে পালাচ্ছ, আমি যা, যা। হ্যাঁ।
জুয়েল সাহেব, এটা সোনার না চাঁদির? চাঁদি। এত কি মনে হচ্ছে, কাচের মনে হচ্ছে। ও, এ মাঝে মাঝে আছে বলে নাকি? আচ্ছা, ঠিক আছে। আল্লাহ জুয়েলা সাহেব, আল্লাহ রফে যারা বান্দা জুয়েল সাহেব ছিল, 500 টাকা আর রূপা দেখো একটা দান দিল। আরো দোয়া করি সোহেল জুয়েলের কারণ, আল্লাহ দিও দিও তাদের সুখের জীবন। এ বাবা, 26 নম্বর হয়ে গেছে বাবা, 27 নম্বরে দেখবে দেখেন হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, টুকিন শেখ, টুকিন শেখ দেখো শেখে কোথায় বসেছিল, 27 নম্বরেতে 1 ঘন্টা জায়গা হলো। আরো দোয়া করি আমি টুকিন শেখের কারণ, দিও মাল্লা দিও তার সুখের জীবন। নুর আলম শেখ দেখো এখানেতে ছিল, 1 ঘন্টা জায়গা দেখো নুর আলম দিল, 28 নম্বর হয়ে গেল। মকবুল শেখ দেখো মাওলা নতুন কাশীপুর বাড়ি, 1 ঘন্টা জায়গা দিল মতি তাড়াতাড়ি। আরো দোয়া করি তাকার জন্যেতে, দিও আল্লাহ তাকে মাওলা জান্নাত মাঝারে। 29 হয়ে গেল। এ দেখ, এটা কত? আল্লাহ আকবার, আমান হক। এ দেখেন শিকরা তিনি 1 গুন্ডা জায়গা দিয়েছে, নারায়ে তাকবীর। আল্লাহ রফে যারা বান্দা আমান হক ছিল, 1 গুন্ডা জায়গা তোমার বান্দা লিখে দিল। 30 নম্বর হয়ে গেল মাদ্রাসা বানাতে, আল্লাহ তুমি দিও তাকে জান্নাত মাঝারে। শফিউল্লাহ মণ্ডল 3 গুন্ডা জায়গার দাম তিনি দিয়েছে, নারায়ে তাকবীর। আল্লাহ রফে যারা বান্দা শফিউল মণ্ডল ছিল, 3 গুন্ডা জায়গা দিয়েছে, 30 গো হলো। আরো দোয়া করি আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গোনা। এ দেখেন আল্লাহর বান্দা আবার 1 ঘন্টা বাবা রফিক কি বলে রাকিব শেখ 1 ঘন্টা 1500 টাকা। আল্লাহ রফিক যারা বান্দা রাকিব শেখ ছিল, 1 ঘন্টা জায়গা দিয়ে 35 34 গো হলো, আর 34 35 হলো, 35 হলো। আরো দোয়া করি আমি করি গরম পানা, এর আগে শেখে তুমি মাওলা কখনো বলো না। আবার এটা কি বেনামিতে চাল দিয়েছে, 200 কেজি চাল। সুবহানাল্লাহ। বেনামিতে দেখো মাওলা কোথায় বসেছিল, মাদ্রাসার ছেলের নামে 200 কিলো চাল লিখে দিল, ছেলেদের খাবো বলে দিল 200 কিলো চাল। আল্লাহ তুমি নেকির পাল্লা করে দিও ঢাল। কি গো রাজ্জাক, এখানে রাজ্জাক হবে না, আব্দুর রাজ্জাক লিখবেন। আব্দুর রাজ্জাক তিনি 2 ঘন্টা জায়গা। আব্দুর রাজ্জাক দেখো মাওলা এখানেতে ছিল, 37 নম্বরেতে দেখো 2 ঘন্টা গো দিল। আরো দোয়া করি আব্দুর রাজ্জাকের কারণ, আল্লাহ তুমি কবুল করুন তার জীবন। তারিখ নতুন কাশীপুর তিনি 2000 মানে 1 ঘন্টা, তার নামেতে দেখো নতুন কাশীপুরে বাড়ি, এক গুন্ডা জায়গা দিল অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি করি গরম বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। এ দেখেন যেমন করিম দেবপুর বাড়ি বাবা, সারগাছির পাশে দেবপুর সল্লাপাড়া পুলিন্দা দেবপুর রতনপুর বাবা, সেখান থেকে এনে যিনি দিয়েছেন 1000 টাকা। ও আল্লাহ তুমি কবুল করে নাও। ও আল্লাহ তার জানে মালে বরকতের ফুল বললাম নতুন কাশীপুরে বাড়ি এক ঘন্টা জায়গা দিয়েছে। ও আল্লাহ তুমি কবুল করে নাও। 38 নম্বর হয়ে গেল বাবা,
38। আপনাদের দিকে তাবলিগ জামাত আছে না?
আছে। সামনে জানুয়ারি 2, 3, 4, 5 পৈনান দাদপুর হুগলি জেলা বিশ্ব ইজতেমা, যেখানে কোটি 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 লোক হবে বাবা। তাই আমি আপনাদেরকে বলবো, তাবলিগওয়ালা ভাইয়েরা বলে, তোমরা এক চিল্লা দাও রে বাবা, এক চিল্লা দাও। এক চিল্লা মানে কতদিন? 40 দিন, 40 দিন। আচ্ছা বলেন তো, হযরত ওমর যে রাস্তা দিয়ে যেত, শয়তান কতদিন যেত না? জানেন আপনারা কদিন? 40 দিন শয়তান যেত না।